কোরবানি শব্দটি কোরব থেকে নির্গত হয়েছে, যার অর্থ হচ্ছে নৈকট্য লাভ করা, আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। যেসব বড় বড় মাধ্যম রয়েছে আল্লাহকে সন্তুষ্ট করার, তার একটি বড় মাধ্যম হলো কুরবানি। যেসব মাধ্যম দিয়ে জান্নাত পাওয়া যায় তার একটি বড় মাধ্যম হলো কুরবানি। আজ থেকে নিয়ে প্রায় ৫,৫০০ বছর পূর্বে ইরাকের ব্যাবিলন শহরের উর নামক গ্রামে ইব্রাহিম আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন। তিনি যে কুরবানি করেছিলেন সেই কুরবানি আমাদের কুরবানি। যদিও কুরবানি প্রথা আদম আলাইহিস সালাম থেকেই চালু রয়েছে। আদম আলাইহিস সালামের এক ছেলে এক মেয়ে একসাথে জন্ম নিত। আগের ছেলে পরের মেয়ে, পরের ছেলে আগের মেয়ে, এভাবে তিনি বিবাহ দিতেন। কাবিলের সাথে জন্ম নিয়েছিল ইকলিমা আর হাবিলের সাথে জন্ম নিয়েছিল লিওয়াজা। ইকলিমা দেখতে বেশি সুন্দরী ছিল লিওয়াজার চেয়ে। সময় আসলে আদম আলাইহিস সালাম তার গতি অনুযায়ী প্রস্তাব পেশ করলেন। কাবিল তা প্রত্যাখ্যান করল। কাবিল বলল, আমার সাথে যে মেয়ে জন্ম নিয়েছে আমি তাকে বিবাহ করতে ইচ্ছুক। পরিস্থিতি দেখে আদম আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, তোমরা কুরবানি পেশ করো, যার কুরবানি কবুল হবে সেই ইকলিমাকে বিবাহ করবে। আল্লাহ তাআলা এই ইতিহাস আমাদের নবীর সামনে পেশ করেছেন। তাতে আল্লাহ তাআলা বলেন, অতলু আলাইহিম নাবা ইবনাই আদম বিল হক্কে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আদমের দুই ছেলের ইতিহাস আপনার উম্মতকে শোনান, পড়ে শোনান। ঈদ কাররাবা কুরবানান, যখন তারা দুই ভাই কুরবানি পেশ করেছিল। ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার, দুইজনের একজনের কুরবানি কবুল হয়েছিল, অপরজনের কুরবানি কবুল হয়নি। কাবিল ছিল চাষি মানুষ, জমি চাষ করত, মর্মে কিছু গম কুরবানি পেশ করেছিল। হাবিল পশুপালন করত, মর্মে একটি দোম্বা কুরবানি করেছিল। তখনকার কুরবানি কবুলের প্রথা ছিল আকাশ থেকে আগুন এসে জ্বলে যাবে, যার কুরবানি জ্বলে যাবে তার কুরবানি কবুল হয়েছে বলে প্রমাণ হবে। দেখা গেল আকাশ থেকে আগুন এসে কাবিলের পশু দোম্বা জ্বলে গেল। এতে কাবিল খুব ক্ষুব্ধ হলো। হাবিলের দোম্বা যখন কবুল হলো তখন কাবিল খুব ক্ষুব্ধ হলো। তাতে মনে করলো যে মান সম্মান ঢাকার জন্য হাবিলকে হত্যা করতে হবে, এছাড়া কোনো পথ নেই।
মূলত ইকলিমাকে বিবাহ করতে পারেনি সেজন্য হাবিলকে হত্যা করেছে, ঘটনা তা নয়। যখন সমাজে সবাই বলতে লাগলো যে কাবিলের কুরবানি কবুল হয়নি, হাবিলের কুরবানি কবুল হয়েছে, একটা মান সম্মানের ব্যাপার ছিল। তাই কাবিল বলল হাবিলকে, হাবিল আমি তোমাকে হত্যা করব। হাবিল বলল, ঠিক আছে, তুমি হত্যা করো করো, আমি তোমাকে হত্যা করব না, তুমি আমার পাপ নিয়ে আর তোমার পাপ নিয়ে বিচারের মাঠে উঠিও। এই কথা হাবিল বলল। অনেক সময় বক্তব্যে বলা আছে, পৃথিবীর সামাজিক অবস্থা এখন যা দেখছেন এর চেয়েও খারাপ হবে। তখন মানুষ ঘরে থাকবে, থাকার কথা আল্লাহ নবী বলেছেন। তো সাহাবীগণ বললেন যে আচ্ছা, ঘরে এসে যদি মানুষ আমার প্রতি অন্যায় করে তাহলে কি করব? তখন আল্লাহ রসুল বললেন, তাহলে আদমের দুই ছেলের ভালোটার মতো হয়েও, ঘরেও যদি তোমাকে কেউ মারতে আসে তাহলে হাবিলের মতো উত্তর দিও যে তুমি আমাকে মারো মারো, আমি তোমাকে মারবো না। পরিস্থিতি এমন হবে, ধীরে ধীরে যা দেখতে পাচ্ছেন সামাজিক অবস্থা আরো খারাপ হবে, পশু প্রাণীর মতো হবে। সময় বুঝে কাবিল হাবিলকে হত্যা করলো। লাশ পড়ে আছে, কি করবে তার জানা নাই। দুটি কাক আসলো, মারামারি করলো, তাতে একটা কাক মারা গেল। জীবিত কাকটি একটা গর্ত খুঁড়ে মৃত কাকটাকে পুঁতে দিল। তাতে কাবিল বুঝল যে হাবিলকে মাটিতে পুঁতে দিতে হবে। পদ্ধতি সে সময় তাই ছিল। পরিস্থিতিতে লজ্জা পেলেও কাবিল হাবিলকে মাটিতে পুঁতে দিল। বলছিলাম, আমাদের কুরবানি ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানি, যদিও কুরবানি আদম আলাইহিস সালাম থেকেই চালু রয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী সারাকে সাথে নিয়ে এক স্বৈরাচারী শাসকের এলাকা দিয়ে যাচ্ছিলেন। শাসককে বলা হলো, আপনার এলাকায় একটা লোক প্রবেশ করেছে ইব্রাহিম নামে, তার সাথে একজন মহিলা রয়েছে, সে পৃথিবীতে সবচেয়ে সুন্দরী নারী বা আরব ভূখণ্ডে সবচেয়ে সুন্দরী বা সে যুগে সবচেয়ে সুন্দরী। ইব্রাহিম আলাইহিস সালামকে তার স্ত্রীকে তার নিকট পাঠানোর জন্য বলা হলো। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, দেখো সারা, আমাকে যখন কিছু বলে তখন আমি বলেছি তুমি আমার বোন, তুমি যদি বলো আমার স্বামী তাহলে আমি মিথ্যুক হয়ে যাব, তুমি বলে এটা আমার ভাই। মনে রেখো সারা, মাটির ওপরে মাত্র দুইজন মুসলমান, আমি আর তুমি, এই হিসাবে ভাই বোনও বটে। একথা বলে ইব্রাহিম আলাইহিস সালাম সারাকে স্বৈরাচারী শাসকের কাছে পাঠিয়ে দিলেন। তিনি সালাত আরম্ভ করলেন।
স্বৈরাচারী শাসকের ঘরে ঢুকতেই সে দাঁড়ালো, তার গায়ে হাত লাগাবে। সারা বলল, থামেন, আগে অজু হবে, সলাৎ হবে, তারপরে কথা। সারা অজু করলেন, দুই রাকাত সলাত আদায় করলেন এবং বললেন, আল্লাহুম্মা ইন কুনতা তা'লাম আমানতু বিকা ওয়া বিরাসূলিকা। আল্লাহ, তুমি যদি জেনে থাকো যে আমি তোমাকে বিশ্বাস করি আর তুমি তোমার নবী ইব্রাহিমকে বিশ্বাস করি, আমি এ কথা বলি না যে ইব্রাহিম আমার স্বামী, আমি বলছি ইব্রাহিম নবী, এটা আমি মেনে নিয়েছি। ওয়াহাসান তো ফারজি ইল্লা জাওজি, আর আমার লজ্জা স্থান আমার স্বামী ইব্রাহিম ছাড়া কাউকে কোনোদিন ব্যবহার করতে দিইনি। যদি এই তিনটে কথা আমার সত্য হয়ে থাকে যে আমি তোমাকে মেনে নিয়েছি, আমি তোমার নবীকে মেনে নিয়েছি, আর আমি কোনোদিন অশ্লীল কাজে লিপ্ত হইনি, কথা তিনটে যদি সত্য হয়ে থাকে তাহলে ফালা তুসালে তালাল কাফেরা, এই কাফেরকে আমার উপরে জয় করবে না, সে যেন নির্জন আমার গায়ে হাত লাগাতে না পারে। কথা শেষই হয়নি, স্বৈরাচারী শাসক অজ্ঞান হয়ে পড়লেন। আপনি কিভাবে আমাকে রেখে যেতে পারেন? আপনি আমাকে কিছু বলুন। তিনি বলছেন, আপনি কি আল্লাহর অনুমতিতে যাচ্ছেন? আতাজা বিজনিল্লাহ, আপনি কি আল্লাহর অনুমতিতে যাচ্ছেন? ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন না। তিনি এই ছাড়া আর কিছু বলেননি, হ্যাঁ আল্লাহর অনুমতিতেই যাচ্ছি। তখন উনি বললেন, ঠিক আছে, ফালা ইউজাইনাল্লাহ তাআলা, তাহলে আল্লাহ আমাকে ধ্বংস করবেন না। তারপরে দুধের সন্তান, পানি পানি শেষ হলো। এখানে আর লম্বা কথা নেই। একবার সাফা পাহাড়ে গেলেন, একবার মারওয়া পাহাড়ে গেলেন, সাতবার ঘোরার পরে কোনো পথ হলো না। বাচ্চার কাছাকাছি তখন একটা শব্দ, তো বলছেন কে, কি চাও? পানির প্রয়োজন। তখন জিবরাইল আলাইহিস সালাম পায়ের আঘাত করে জমজম পানি বের করলেন। সেই পানি ফুটে চতুর্দিকে বের হতে লাগলো। হাজারা সে পানিকে ঠেকানোর চেষ্টা করলেন। বুখারী মুসলিমে এসেছে, তিনি সে পানি না ঠেকালে সারা পৃথিবী পানি ছড়িয়ে পড়ত, জমজমের পানি। জমজমের পানি নিয়ে আজকের মতো কোনো কথা নেই, তবে এতটুকু যে খায়রু মাইনুল আজল মাও জমজম, মাটির উপরে যত পানি আছে তার সবচেয়ে উত্তম পানি হলো জমজমের পানি। মাও জমজম মা শরিবাল্লাহ, জমজমের পানি যে জন্য পান করা হবে সেটাই হবে বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এখানে একটা কথা থাকছে যে ইসমাইল আলাইহিস সালামের পায়ের আঘাতে জমজম চালু হয়েছে, এ কথা মিথ্যা। জিবরাইল আলাইহিস সালাম নিজে পায়ের আঘাত করে জমজম চালু করেছেন, এটাই সত্য। ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন, ইসমাইলের পায়ের আঘাতে জমজম চালু হয়েছে, এ কথা মিথ্যা। জিবরাইল আলাইহিস সালাম নিজে পায়ের আঘাতে জমজম চালু করেছেন, এটাই সত্য। ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন, সানিয়া পাহাড়ের পাশে গিয়ে কেবলার দিকে মুখ করে বলছেন, আল্লাহুম্মা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যিদারিন ইনদা বাইতিকাল মুহাররম। তার ভালোবাসার অভাব নেই। 90 বছর বয়সে একটা ছেলে পেয়েছেন, তিনি আহল পরিবারকে ছেড়ে যাবেন এত কঠোর ইব্রাহিম আলাইহিস সালাম নন। আদেশ পালন করতে হবে, এটা একটা পরীক্ষা। তো বলছেন, আল্লাহ আমার পরিবারের কিছু অংশ রেখে দিলাম তোমার কাবা ঘরের পাশে, যেখানে মানুষজন নেই, ঘাস পাতাও নেই। একটু আগে স্ত্রী যা বললেন ইব্রাহিম আলাইহিস সালাম তাই বলছেন, প্রতিপালক আমার পরিবারের কিছু অংশ রেখে দিলাম তোমার কাবা ঘরের পাশে, যেখানে কোনো মানুষজন নেই, ঘাস পাতাও নেই। একটু আগে স্ত্রী বললেন, আপনি আমাকে রেখে যাচ্ছেন এমন একটা জায়গায় যেখানে মানুষজন নেই, ঘাস পাতাও নেই, আপনি আমাকে কিছু বলবেন না, আমি কেমনে থাকি এখানে? তো শেষ পর্যন্ত যখন বললেন হ্যাঁ আল্লাহর রহমত হতে যাচ্ছি, তখন তিনি বললেন ঠিক আছে, আল্লাহ তাহলে আমাকে ধ্বংস করবেন না। তার কি সাহস? সাহস কিছু না, এটা ইমানই ব্যাপার। একটা মহিলা মানুষ একটা দুধের বাচ্চাকে নিয়ে কেমনে থাকবেন, মানুষজন তো নেই, কিছুই নেই। তো সেই কথা ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন। তবে ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন যে তোমার কাবা ঘরের পাশে, তখন কিন্তু কোনো ঘর নেই। মধ্যের লম্বা কথা সেটা না বলে অনেকদিন পরে আসলেন ছেলের কাছে। ছেলেকে বলছেন, বোনাইয়া ফালাম্মা বালাগা মাআহু সাই, যখন বাচ্চা দৌড়াদৌড়ি করতে পারে এই সময় বাচ্চাকে খুব ভালো লাগে, বাপ মাকে ভালো লাগে, বাপ মা বারবার কোলে নেয়, আদর করে, চুমা দেয়। যেদিন বাচ্চা বড় হয়ে যায়, পড়াশোনা করে না, সেদিন বাপ মেজাজ খারাপ করে। যেদিন ছেলে বড় হয়ে যায়, টাকা ইনকাম করে না, সেদিন বাপ মা দুইজনই অসন্তুষ্ট হয়। কিন্তু এই সময়টা অসন্তুষ্টের নয়, এই সময় খুব ভালো, আদর যত্নের সময়, দৌড়াদৌড়ি করতে পারে। বলছেন, আব্বু আমি স্বপ্নে দেখছি তোমাকে কুরবানি করছি, তোমার মতামত কি? ইসমাইল আলাইহিস সালাম বলছেন, ইয়া বাতিফাল মা তোমার সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন। আব্বা আপনি যে স্বপ্ন দেখেছেন তা বাস্তবায়ন করুন, আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। উল্লেখ্য যে ইব্রাহিম আলাইহিস সালাম ছেলের মুখের উপরে কাপড় দিয়েছিলেন, ছুরির নিচে লোহা লাগানো হয়েছিল, তাই ছুরি কাটে না, হাত পা বেঁধেছিলেন যাতে করে নড়াচড়া না করে। এগুলো সব কথা মিথ্যে, একটা কথাও সত্য নয়। আল্লাহ বলেছেন ছেলেকে কোরবানি করতে হবে। ইয়াম আরাফা ভাব, ইয়ামুত তারবিয়া, জুলহিজ্জার 8 তারিখ ভাবলেন।
এবং আরাফা বুঝলেন ছেলেকে কুরবানি করতেই হবে 9 তারিখ, এমন নাহার 10 তারিখে ছেলেকে কুরবানি করার জন্য নিয়ে চলে গেলেন। ফাসলামা, বাপ বেটা একমত, হ্যাঁ ঠিক আছে আব্বা, আপনি যেটা স্বপ্ন দেখেছেন তা বাস্তবায়ন করুন। তাল্লাহলিল জাবিন, মিনা মাঠে ফাঁকা জায়গায় 90 বছরের বৃদ্ধ মানুষ, মাথার চুল দাড়ি পেকে গেছে, কোনো মানুষ নেই। আকাশ থেকে দেখছেন আল্লাহ, ফেরেশতারা দেখছেন, বাচ্চাকে উপর করে শুয়ে দিয়ে বারবার ছুরি চালাচ্ছেন। আল্লাহ বলছেন, ইব্রাহিম কাদ সাদ্দাক্তার রুইয়া, তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করেছ। তোমার ছেলেকে কুরবানি করতে হবে এই ঠেকা আমার বাঁধেনি, আসলে আমি তোমাকে পরীক্ষা করছিলাম তুমি তোমার ছেলেকে কুরবানি করতে পারো কিনা, তুমি পরীক্ষায় পাস করে গেছো ইব্রাহিম। আর এইটা হলো আল বালাউল মুবিন, এটা তোমাকে বড় পরীক্ষা করা হলো। অফাদাইনাহু বিযিবহিন আযীম, একটা বড় কুরবানি অন্য পশুর মাধ্যমে তোমার এই কাজ আমি তোমার ছেলেকে ছাড়িয়ে নিলাম। বলা হয়েছে ওই দুম্বাটাই যেটা হাবিলের জন্য ছিল, জ্বলে গেছিল, সেটাই জান্নাতে ছিল বলে আলোচনায় এই অংশই ঠিক দেওয়া হয়েছিল তার সামনে। ছেলে থেকে গেল, দুম্বা কুরবানি হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম করলেন এই কুরবানি আমাদের কুরবানি, যদিও কুরবানি আদম আলাইহিস সালাম থেকে চালু রয়েছে, আমাদের কুরবানি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কানা লাহু সাউন বিজাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। কারো যদি অর্থ সম্পদ থাকে, সে যদি কোরবানি না করে তাহলে সে যেন আমার ঈদের মাঠে না আসে। কথাটা খুব শক্ত হলো, হাদিস গ্রহণীয় হাসান। কোরবানি ফরজ নয়, কোরবানি বড় নেকির কাজ। কোরবানি করলে নেকি হবে, না করলে গুনাহ হবে না।